ব্রাজিলের হয়ে ফুটবল খেলতেন মহাত্মা গান্ধী। সেন্ট্রাল মিডফিল্ডে সবার চোখ তখন মহাত্মা গান্ধীর দিকে। বলে একটা আলতো টাচ কেটে গেলেন অ্যালেক্স স্যান্ড্রো। একদিকে তখন বাংলায় ভোল বদলের পালা চলছে, উত্তপ্ত ২০১১, অপরদিকে ব্রাজিলের মাঠ কাঁপাচ্ছেন মহাত্মা গান্ধী। ব্রাজিলের সেন্ট্রাল মিডফিল্ডার মহাত্মা গান্ধী হেবেরপিও মাতেও পিরেস গোটা বিশ্বে সাড়া জাগিয়েছিলেন শুধু তাঁর ফুটবল স্কিলের জন্য নয়, তার নামটাই ছিল এমন যে গোটা বিশ্বকে চমকে দিয়েছিলেন। কিন্তু প্রশ্ন হল, ব্রাজিলীয় ফুটবলারের এমন অদ্ভুত নাম কেন? নামের পেছনে রয়েছেন তার মা বাবা। গান্ধীজির আদর্শ অনুসরণ করায় তারা সন্তানের নামের সঙ্গে মহাত্মা গান্ধী নামটা যোগ করেন। মাতেও পিরেস ২০১১ সালে নিজের পেশাদার ফুটবল ক্যারিয়ার শুরু করেন ব্রাজিলের আতলেতিকো গোয়াইনেসের হয়ে। ব্রাজিলের ক্লাব ফুটবলের প্রথম এবং দ্বিতীয় স্তরে খেলেছেন মহাত্মা গান্ধী। ২০১৭ সালে তাঁর সংক্ষিপ্ত ফুটবল জীবন শেষ হয়। Calcutta television network.